মুড়ি ঘন্ট ডাল। এটা কাজ।
কোথায় চোখে কি তোমার
এটা কেডা? এটা কেডা? কিরা পিকনিক খাবে?
পিএসটা দিয়ে দে, ডাল চেতে গেছে।
কি
মানে নিজের কবর নিজে খুঁজতেছে, দিয়ে করে মরবো।
এই যে এই পর্যন্ত হিসাব হইছে হলো দাঁড়া তিন হাজার বিশ টাকা।
দাও এবার আমার করবে, আমার করবে তোরা চুপ করে থাকে, যদি আমার ভুল হয় তাহলে মাফ করে দিস.
প্রথম তো আবার হিসাব করে সমস্যা
দুই ঘন্টা ধরে হিসাব করতেছে, কখন জানি কাগজ ছিঁড়ে দৌড় দিই।
নাই। এই যে তেল আর পোলাও চালটা রাখছি আমরা এখানে, শুধু রোস্টের হিসাবটা করছি, রোস্ট আর ডালে
রোস্টার ডালের হিসাব করছি।
ঠ্যাং সরা।
যে হিসাবটা, রোস্ট আর ডাল আর ডাল
আর এই যে পাঁচ নামে আমরা এক কেজি কেজি চাল দিতেছি, এক কেজি আমাকে একশো সত্তর টাকা করে দেওয়া লাগবে
তেল
আমি বুঝি না, আবার বুঝা।
তেল সহ।
সহ, তেল তেলে জায়গা ধরছিল না, তেল এটার ভিতরে ফেলাই দিছি।
এক কেজি তেলের ভিতর ধরছি আমরা, ঠিক আছে? এটা একশো সত্তর টাকা করে আমাকে পাঁচ নামে পাঁচটা দিয়ে দেবো।
এখন টোটাল আসছে পাঁচশো সত্তর টাকা করে।
এখন এই চারশো টাকা দেবো, যার যে কয়টা মুরগির নাম গরম মশলা সহ আড়াইশো টাকা চলে গেছে।
আপু আমি বুঝি না, আবার বুঝা।
পঞ্চাশ টাকা গরম মশলা যাবে, আর দুশো টাকা তেল দিচ্ছে, আর দুশো টাকা এই যে এই পোলা চালে ধরছি শেষ।
আচ্ছা, এই যে মুগ ডাল, মুসুর ডাল, এইটা কি?
মুসুর ডাল দুশো, এই যে তেলে গরম মশলা পড়ছিলাম সাড়ে চারশো ধরছিলাম, ঠিক আছে?
এটা দুশো পঞ্চাশ তেল।
ওই এক কেজি তেল এখানে নিয়ে আইছি, আর এক কেজি তেল উপরে দিয়ে দিছি।
আমি বুঝি না, আবার বুঝা।
টোটাল টাকা হলো আমাদের লাগবে আঠাইশো বিশ টাকা।
হুম,
হুম, আমরা আর একটু টাকা বেশি ধরছি, যে টাকাটা বাড়বে সেটা আমরা লটার জন্য রেখে দেবো।
ওটা আমার
রাজশাহী বেড়াইতে বুঝছেন,
হ্যাঁ, শোন না,
আইতে বেড়াতে পারবে না,
কলি কোন করছেন?
এক ব্যাপার আসছে আর আসতে
বিথির জামার ভিডিও দেখছেন না?
হ্যাঁ অটো নেও।
বিথির জামাই যে যাওয়া লাগছে পরে পুলিশে
হ্যাঁ, এটা কিন্তু ব্যাগ বসাইছি, নিজে চুলা নিজে খুঁজতেছে, মানে নিজের কবর নিজে খুঁজতেছে, দিয়ে করে মরবো।
সব কাটে করে দিছি না।
এর থেকে মিরি গাছ হইলেও ভালো খোঁজা যাইতো, বুঝছেন? এই সাগুনের থেকে।
আমার
পিকনিকে বেটা মানুষ কেরা কেরা আছে? আমার নিছেন কে? না এটা তো ঠিক না, আমার নিছেন কে? না ভাবিনি তো দেখি মুখটা কইছেন যে ছোট বড় হয়েছে।
বিলিন তুমি এত চেম করতেছ আজকে
আমি আর খাইনি।
এই কিডনি টুক কাইটে খাই তুই, তোর কিডনি আর এটা বাড়বে না।
বাবা, কইলে কেটে লাগে আমি আসি।
এটা টাকা দুইটা করে কিডনি না,
হ্যাঁ হ্যাঁ, এগুলাতে কি করবি? ডাল রান্না করবি?
এগুলোতে ডাল রান্না করবো। এই দেখ কি কি আসছে, ফ্যাপসাও চলাইছে কিন্তু, ঠিক আছে?
সি সি সি।
ভিডিওতে সব থাকতে হবে, নাহলে মানুষ বলবে না যে আমরা এটা দিইনি এটা দিইনি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
বলতে আর মানে স্বভাব নাই।
এইটা কি হবে?
এটা হচ্ছে রোস্ট হবে, ওটা রোস্ট হবে।
রোস্ট হবে। আমরা জুলাপাতির মতো চুলা বানাইছি। ওইটা কি এতটুকু পাতি হবেন নাকি আমাকে?
আরে হবে না, হবে না, ডাল ওর ভিতরে পানি যাবে পাঁচ কেজি।
ও এটা ডাল সেদ্ধ করতেছে। আচ্ছা, গরু মাংস তো এখান থেকে উঠাইছি না।
এই যে এই দুটো বোতল বাদ পড়ে গেছিল, এই জানা হয়েছে এখনই।
একটু নিচে ধর। দে পড়াই দে। ওইটা কি করবি মশলা? ও মাই গড, তোর উঠতেছে না।
ওরা তো সালনা দিস না।
হইছে।
আমার মা নিবে চাইতেছে, আর দেওয়া লাগবে না হেঁটে চিন্তা করতেছে।
এটা কি একবার কি মশলা সবকিছু একসাথে দিলি?
সব আর ঝামেলা করবে চাইতেছি না।
কি কি দিছ ওর মধ্যে? ওর মধ্যে কি কি দিতেছ?
রোস্টের মশলা, পেঁয়াজ, আদা রসুন বাটা, কি কয় বাদাম বাটা, পেঁয়াজ বাটা
বাদাম মশলা
টক দিবি না, জিরের গুঁড়া দিস না, এই যে তারপরে গরম মশলা খালা এটা তো খুলসি নাই,
দেওয়া হয়ে গেছে। দিব, ওইটা দিব
সেই কথা। পরে কি পেঁয়াজ কত দিয়ে দেবো দেখ।
আমি দিবারি, তুই গরম কর।
এটা রোস্টের রোস্ট বাগাতে খাবা।
এই ধর, এই যে জিরের গুঁড়া ধর, মরিচের গুঁড়া করে পিঁয়াজটা দিয়ে দে, জাল চাইতে গেছে, আমি খুলে দিতেছি, কয় না পারছিস না খুলে।
আমার পিকনিক খাবে, পিকনিক খাবে, কি পিকনিক খাবে? হুম, কি পিকনিক খাবে?
ধর ধর,
এই রে আমার কোলের মধ্যে তো নামে না এটা।
এই যে পুড়ে যাবে কিন্তু, যে জাল জ্বলছে।
তুই তো বেশি
ডাইলের লাগবে
ও কই মেইতে কোনো ডং না তোকে। আমার বাড়ি খুলতে আছে সেই রকম। কি খাচ্ছ তোমরা? সস খাচ্ছ? পিকনিকের সস। এই এটা কেডা? এটা কেডা? কিডা? ও কি কইলো? তুমি কে? ইয়া না, ওই বাবা। সরি, আমি আসলে দেরি করে লাইছি, লেট করে লাইছি, উঠা লাইছি। কালা হইছে কে?
কোথায় চোখে কি তোমার ন্যাপ হবে?
নাকি এমনই না?
দাঁড়াই দাঁড়াই এনে
গিরান বাইরে পুরা পুরা গিরান। বাড়ি আমি সর, গরমে তো ভালো থাকতেছে না।
আমার হাতে লাগে ছিঁড়ে দিতেছে।
আর তাহলে লাগে যাইতেছে জিনিস।
কাকাল খাবেন?
কয়েকটা তো বাজাই হয় নাই। আগো মা গো, তেল পড়ছে আমার।
না ঘরটা গুছাই লাগে যা।
নাড়া দে। দা
পানি, একটু পানি আনতো।
এই দেখো নিয়ে
পাঁচ গরম রে।
বল করলাম না।
ছয়।
এটা করি নাকি এটা
বিখ্যাত ডাল, মুড়ি ঘন্ট ডাল, এটাই কিন্তু মজা লাগে বেশি। আমি দাওয়াতে গেলে না গোস্ত রাখি আগে আমাকে একটু ডাল দিয়ে যান, দুঃখের বিষয় একবার দিয়ে চলে যায়। পিকনিক পিকনিক নিক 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 নিক।
দাঁড়া দাঁড়া দাঁড়া, সাবধান, মুখ সাবধান, আস্তে আস্তে।
ঠ্যাং সাবধান,
আমার আপু উঠবে না কি করবো
করবেন না, পড়ে যেতেছে স্যার।
উনি দাঁড়া দাঁড়া নামাই না, আমার হাতে কাঁপতেছে।
দে আমার কাছে দে,
ধরো ধরো।
আর ভিডিও করতেছি, কথা বলছি না।
কল পানি আমার খুব আফসোস হয় বাড়িতে
এইটা পরে আবার বেশি করে আটাই যাবো না, মনে হয়ে যাবে মনে হয়।
ঠান্ডা পানি পাইলে মনে হয়
কেউ রান্ধে নাই, রাঁধছি আমি। এখন তো
আমি একটু সমস্যা করে দে, তারপর দেখি সব আমার দিকে ফেলবে।
খারাপ হইলে খালি
না ওটা আমি নামছি, আমি কই বুঝছি, আমি তুমি খালা না দাও।
আমি রাঁধছি। আচ্ছা উঠে
তাহলে কাম হইছে।
এই ভালো হইলে আমার কথা কইস যে আমি রাঁধছি, আর খারাপ হইলে পরে তোদের কথা কইস।
আমি সন্ধ্যা রাঁধছে, সন্ধ্যা রাঁধছে দেখে বোঝা যাইতেছে। কি রে কেউ ধর, যাইতে ধর।
আমার মতো চেয়ার হইছে। ইস রে,
খালি কেরা জারিফ,
এখন পড়বে না, চুলের ভিতরে পারবে না।
ওই জারিফ।
দেখ সব কে আগুন ওইটা হরা
চুলের তো হরাস না, তাহলে তো হয়।
জল হয়েছে পোলাও।
গুলো জোর জোরা হইলে ইশাল।